তাহলে কি এই বিয়ে বাড়িতে আরেকটা বিয়ে প্ল্যানিং শুরু হয়ে গেল? তাদেরকে লাইফের সব প্ল্যানিংও কমপ্লিট। এই ছোটদা ভাই বল না, কি কথা বলছিলি তোরা গোপনে, বল বল।
হয়েছে? খাবি না মার যথেষ্ট সারাক্ষণ ইয়ার কি। বর কোথায়? বর এসেছে?
কথা ঘোরাচ্ছ কেন আবির? হুম,
আমি দিদিভাইয়ের কাছে যাচ্ছি।
কৌশিকী, আবির কি বলছিল গো? বললে ওটা? নিজেরা নিজেরাই সব ঠিক করে নিলে তো, দেখলে তো সিঞ্জিনি।
আরে না না, আমরা এমনি কথা বলছিলাম।
আমি জানি তুমিই পারবে, শুধু তুমিই পারবে ছোটদা ভাইকে ম্যানেজ করতে। আফটার অল এত ম্যাচিওর তুমি। জানো তো ছোটদা ভাই না খুব মিস করে বৌমনিকে। আমরা যেন তো সবাই চাই ছোটদা ভাই হাসি খুশি আগের জীবনে ফিরে আসুক। কিছুতেই ভুলতে পারে না বৌমনিকে। ও প্রতিটা মুহূর্ত বৌমনির স্মৃতি আঁকড়ে বেঁচে আছে।
আবির, আবির শোনো, আবির দাদা, আমাকে যা করে হোক পারতেই হবে, পারতেই হবে আমাকে। উনি আমাকে অনেক সাহায্য করেছেন, আমি যদি এইটুকু ওনার জন্য না করতে পারি, না না, আমাকে পারতেই হবে। উনি শুধু আপনার বউ নন গো, একটা মেয়ে, আর আমি একটা মেয়ে হয়ে একটা মেয়ের প্রতি হয়ে যাওয়া অন্যায়ের প্রতিবাদ করব না?
Bodhua সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।